Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season 2.
স্বার্থপরের মতো কথা বলতেছ।
আপনাদেরকে দেখে শিখলাম কালাম ভাই, আপনারা জীবনে সবাই সবকিছু করছেন, সবাই সবার লাইফ সুন্দর করে সেটেল করেছেন, সবাই ভালো আছেন, সুখে আছেন। আমার সুখে থাকার অধিকার নাই, ভালো থাকার অধিকার নাই?
বিয়ের পরে তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিয়ে নিবি, আমাদের জেনারেশন দরকার।
কি কও না গো তুমি দি আমার লগে?
তুই দেখি লজ্জা পাস, তোর তো বিয়ার বয়স হয়েছে না।
আপনি টেপা মাছের মতো ভুড়ি লই আইসে আমার জ্ঞান দিবেন, আপনার জ্ঞান লই আমি চলুম নাকি?
তো কি করবেন?
কি করুম মানে ড্যান্স করুম, নাচুম।
এখন যদি আমি আপনারা কই আমার এটা পছন্দ নেই, এটা পছন্দ নেই, এটা পছন্দ নেই, আপনি কি চেঞ্জ করে নিয়ে আসবেন? তা তো নিয়ে আসবেন না। খাবার খাবার দেখে কি লাভ?
তুমি এরকম করছো কেন আমার সাথে বলো তো নুরি?
নিজে কইলাম না, আপনি সেই আজারের পেঁচাল আবার শুরু করবেন, রঙের পেঁচাল। আমি কি শুনতে চাইছি আপা? আপনি আমার ডাকছেন, ডেকে নিজে নিজে আমার কাছ থেকে কথা শুনতেছেন, এখন আপনি আবার আমার বলতেছেন।
তুমি যাও।
না না যাবো না তো, দেখে যাই।
দেখতে হবে না বললাম না, যাও।
না না আপা, অবশ্য দেখতে হবে। আপনি মালিক, আমি গোলাম। আপনার অর্ডার পালন করাই আমার কর্তব্য। আপনার অর্ডার যদি আমি এখন না শুনি তাহলে আমার অন্যায় হয়েছে।
তোমার না যা খুশি তুমি তাই করো, তুমি না আসলে স্বাভাবিক নাই এখন।
অস্বাভাবিক কাজকর্ম করেন আপনারা, দোষ পড়ে আমাদের। কাজ করতে করতে জীবন চলে যায়, তারপরে বলেন সব আমাদের অন্যায়, সব আমাদের দোষ।
নুরি তুমি কিন্তু না মানে একেবারে গায়ে পড়ে কথা শোনাচ্ছ।
আচ্ছা আপা কি করতে হবে বলেন? আমি ভেরি সরি।
কি মানে কি বলতে হবে?
এখন তাহলে আমার কি করতে হবে? জিনিসগুলো দেখতে হবে তাই তো? হ্যাঁ, ভেরি নাইস, সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর, অতি পবিত্র, অনেক সুন্দর, একদম লাইক দিলাম।
নুরি এবার তুমি যাও।
কাজ শেষ হয়ে গেছে আপা?
আমি না কোনোভাবে রাগ করতে চাচ্ছি না।
রাগ করেন না আপা, আপনি মালকিন, আপনি রাগ করবেন, আপনি খুশি হবেন, যা ইচ্ছা তাই করবেন।
দূর, আমি যাই।
আপা প্লিজ বসেন, আপনার সাথে কথা আছে।
বলো।
আচ্ছা আপা, আপনার যে কোনোদিন বাচ্চা হবে না, মানে আপনি যে কোনোদিন মা হইতে পারবেন না, কি Disha জানে?
জানবে না কেন?
সে তো এখন সুন্দরীর প্রেমে মায়া জালে আটকায় গেছে, কিন্তু এই যে বিয়ের যে কথাবার্তা চলতেছে এটা ফাইনাল হওয়ার পরে আপনি কি রিশাদকে বিষয়টা জানাইছিলেন?
এটা সে জানে নুরি।
জানার পরও সে রাজি?
সে রাজি আরো অনেক আগেই হয়েছিল নুরি, বরং ও আমাকে জোর করে রাজি করাছে।
আর আপনি নাচতে নাচতে রাজি হয়ে গেছেন, তাই না? শুনুন আপা, আমি খোঁজ নিয়ে জানছি রিশাদের মায়ের কোলে বাবার কোলে ও ছাড়া আর কোনো বংশধর নাই। তার বাচ্চা কাচ্চা হইলে পরেই এই বংশটা সামনে আগাইতে পারবে। আপনি কেন যাই না বুঝা এই দুই বংশের নাই করে দিবেন? এই একমাত্র রিশাদ ছাড়া তাদের পরিবার আর কেউ নাই যেটা বাচ্চা দিতে পারবে। এখন আপনার তো উচিত এই বিষয়টা খুব সুন্দরভাবে রিশাদকে বোঝায় বলা। আমার তো মনে হয় আপনি রিশাদকে কিছু বলেন নাই।
ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিচ্ছি, তুমি রিশাদকে বুঝিয়ে বলো।
ওনার তো ঠেকা পড়ছে।
তোমার কি টাকা পড়ছে? মানে আমাকে টর্চার করা ছাড়া তোমার আর কি টাকা আছে?
আচ্ছা আপা, আমি আর কিছু বললাম না, আপনাদের যা ইচ্ছা আপনারা তা করেন। আপনাদের প্রেম ভালোবাসার জন্য দুটো পরিবারের নাম নিশানা পৃথিবী থেকে মুছে যায়, তা আমার কি? বুইরা গেলে প্রেম ভালোবাসা আর মানে আর দেখছি না। শপিং সাফ।
কিরে রিশাদ, তোর চাচার সাথে দেখা হয়েছে?
হ, কথাও তো হইছে।
ও কিছু কয় নাই?
না, কি কইব
আসলে তো সে তোর ভালো চায় না, চাইলে তো কুথই।
মামা, চাচু আমার বিয়া নিয়ে কোনো চুনকানি নেই, আপনি দয়া করে এর মধ্যে কোনো চুনা লাগাইতে যায় না, ঠিক আছে?
আমি আর চুনা লাগাইতে যাবো আসলে
হয়েছে মামা, আপনি কিন্তু ভালো করে জানেন যে আমি রুমারে কতটা ভালোবাসি। আমার স্বপ্ন ছিল যে আমি এই ভালোবাসা মানুষটারে আমি সারা জীবন লেগে পাবো। আমি পাইতাছি মামা। আমি আমি বুঝতে পারব না যে আমি আমি এই রুমারে মানে কেমন করে চাইছি মামা।
এটা তো আর জানি রে, ভালো করে জানি। আমরা তো আসলে বিয়ে দিতে মানে বিয়ের ব্যাপারে তো আসলে আর আমাদের কোনো দ্বিমত নাই। তো চাচাও তো আসলে আমরা সবাই তো চাই, কিন্তু জিনিসটা হয়েছে কি, কি কো
কন না, আপনি জায়গা গেছেন না, আপনার যেমনি কইতাছেন মনে হয় যে কেউ মারা গেছে, কোনো দুঃসংবাদ দিবেন আপনি আমারে, ওইটা হইলেও কন না আমারে।
আচ্ছা ঠিক আছে, মানে তাইলে তুই যে বিয়ে করবি ভালো কথা, মানে মানুষ আসলে কি লেগে বিয়ে করে এটা কর,
মানুষ বিয়া করে সংসার করার লিগে,
সংসার কি লেগে করে,
সংসার করে বাচ্চারা চইব, বাচ্চা কাচ্চা গুলারে লালন পালন করবো, ওরা বড় হইব, আমগো তখন বয়স হইব, বুড়ো হয়ে যাবো আমরা, তখন ওরা আমগো লালন পালন করবো, এটি তোমার সংসার, তাই না?
এখানে বাচ্চা কাচ্চা করতে যাইব।
মামা আপনার কথা আমি বুঝতেছি না।
তুই যে না বুঝা সামনে আগাইতেছ সেটা তো আমি বুঝতেছি।
মামা আপনি কি করতে চাইতেছেন এটা আমার সরাসরি ভালো হয়।
তোমার যে বাচ্চা কাচ্চা হইব না এটা তুই জানোস?
ঋষভ, এই কথা তো তুই আগে কষ্ট আমার
মনে ছিল না।
দেখ, দুই পরিবারে তুই একমাত্র সন্তান। আমাদের পরিবার, তোর মায়ের পরিবার। আমার বিয়ে শাদী হবে কিনা বলতে পারি না। বিয়ে শাদী হইলেও বাচ্চা কাচ্চা হইব কিনা জানি না, বয়স তো গেছে গা। রন্টুর অবস্থাও ভালো না। তোর বাবার মানে তোর তো আর ভাই বোন হওয়ার সম্ভাবনা নাই। পরিবারের একমাত্র নিশান তুই, একমাত্র ঝান্ডা তুই।
আমি এখন কি করব চাচ্ছ?
আমি জানি না, আমি তো রাজি ছিলাম।
ঋষাদ, আমার মনে হয় যে তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো, কারণ এটা সারা জীবনের ব্যাপার।
আমি বুঝতেছি।
ভালো করে চিন্তা ভাবনা করে দেখো।
তুই মনে কষ্ট পেস না, কিন্তু এটা তো একটা বাস্তব বিষয়, তাই তুই যা করিস তোর সাথে আমি আছি, সিদ্ধান্ত তোর।
তুমি খুব ভালো মানুষ চাচ্ছ, তোর মনটা অনেক ফ্রেশ। এটা আমার চাইবা তোমার একটু জড়া ধরো, তোমার লগে থাইকো তুমি, নাহলে আমি একই যাবো চাচ্ছ।
আমি আছি তোর সাথে, সারা জীবন আমি আছি।
তাইবা তোমার একটু জড়া ধরো। চাচ্চু, ও চাচ্চু,
বল।
জীবন এমন কি একটা জীবনে এত কষ্ট কি লেগে আমার কইবা? হ্যাঁ
সব পাগল, কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কাঁদিস না।
কান্দি না, অত লেগে গেছি। একটা কাজ করবা কি?
অবশ্যই করবো, বল।
এই জিনিসগুলা ওনারা দিয়ে দিয়ে আমার লাগবো না, মানে ভালো মানুষ।
হ্যাঁ মেয়ে, কই যাও?
আপনাকে বলতে হবে?
অবশ্যই বলতে হবে।
বলবো না, কি করবেন?
চলো তাহলে আমার দোকানে চলো, রশি কিনা দিই, রশি কিনা গলার মধ্যে লাগাই দিই, ওপর ফাঁস দিয়ে ঝুলে মরো।
আপনি তো আসলে একটা বাজে মানুষ, এসব কথা কেউ কাউরে বলে?
জি আমি একদম সত্যিই বলতেছি, তোমার মধ্যে এরকম যুবতী মেয়ে থাকতে রিশাদ ওই বুড়ি বেটিরা বিয়ে করতেছে, তার মানে কি তোমার মতো যুবতী মেয়ে মরে যাওয়া উচিত না?
আমার এখনো বিশ্বাস হইতেছে না।
তোমার বিশ্বাস করার দরকারও নেই, ওদিকে বিয়ের মার্কেটিং সব শেষ,
বাজারও হয়ে গেছে।
জি। আচ্ছা শোনো, একটা খবর জানো তো?
কি খবর?
এই যে আমাদের যে রুমা আপা, সে যে কোনোদিন সন্তানের মা হতে পারবে না, এটা জানো?
কি বলেন? আসলেই?
তার আগের স্বামী তো তাকে এই কারণে ছাইড়া চলে গেছে, এখন বিদেশে তাকে বিয়ে করছে, সেই সংসারে বাচ্চা হয়েছে।
এটা রিশাদ জানে?
জানে মানে খুব ভালো মতো জানে, কেন ও না ওর পরিবারের সবাই জানে।
জানার পরেও বিয়ে করতে রাজি হইছে?
জি তাই তো করতে চাইতেছে।
এইবার আমি বুঝলাম।
তো কি বুঝলা?
এদের আসলেই ট্রু লাভ আর সত্যিকারের ভালোবাসা।
দূর কি যে বলো না।
হ্যাঁ আপা, আমি এতদিন ভাবতাম যে এটা মনে হয় কোনো মোহ আবেগ হইতে পারে, কিন্তু এখন আমি বুঝতেছি এটা আসলেই ট্রু লাভ। রিশাদ সত্যিই ভালোবাসে।
তোমার চিন্তা ভাবনা না আমি আসলে কিছু বুঝি না, খালি তুমি কেন কোনো মাইয়া কই বুঝি না তোমাকে বয়সী।
কারোর চিন্তা কেউ বুঝে না আপা, যার যার হিসাব তার তার কাছে।
সবই যখন বুঝে গেলা তাহলে দাওয়াতে এসো।
অনুষ্ঠান হবে নাকি?
কিছু না কিছু তো হবেই নাকি?
হইলে আমি আসবো। আচ্ছা আপা একটা কথা।
তোমাদের কথার তো কোনো শেষই হয় না।
আপা ওই দিন যে আমি আপনাকে মারছিলাম না, তার জন্য আসলে সরি। আপনি চাইলে আমাকে ওটা মাইরা দেন। এটা কি হলো?
কি আবার হবে? তুমি না বললা যে আপনি চাইলে মারতে পারেন না, যেন মারলাম।
মানে আমি বললি আপনি আমার মারবেন?
অবশ্যই মারবো না।
আরে আমি তো কথার কথা বলছি।
সব কথার কথা বলে কিছু হয় না বুঝছো? আর সরি মরি আমি মাফও করি নাই, আমি মাফও করার কথা চাই না বুঝছো?
আপনি না আসলে একটা বাজে মহিলা।
তুই কি আয়, তুই কি আয়, তুই তো আরেকটা খারাপ মহিলা। আমার একবার বাজে ফাজিল জানে কোথাকার। আবার আসিস।
কি ব্যাপার রিশাদ, তুমি এইখানে?
হ মা, কোনো দরকার নাকি?
না, তোমার হয়তো রুমা খুঁজতেছিল, তোমার মোবাইল নাকি বন্ধ।
হ, ফোনে চার্জ নাই। কে কিছু কইছে?
তোমার কি করবো সেই কথা কি আমার করবো রিশাদ? তোমার সাথে তার অনেক স্পেশাল সম্পর্ক, আমি কেরা? না না, অন্যভাবে নিও না। দাও ফোন দাও।
মামার কথা জিজ্ঞেস
জিগাও কি?
মামি কই?
বিদেশে।
কবে এলো?
আরে বাদ দাও তো, কবে আইবো না আইবো।
খারাপ লাগে না আপনার? মানে এক লগে এতদিন আসছিলেন, যদি একটা কুকুরও থাকতো মানুষের তো মায়া হইতো। আপনার মায়া লাগে না? এক কথা মনে পড়েন আপনার?
আসলে রিশাদ, ও যখন প্রথম গেল তখন আমার খুব মুক্ত মনে হয়েছে, মুক্ত আকাশে পাখির মতো। কিন্তু যত দিন যাইতেছে মানুষ খুব অদ্ভুত।
এসব কি হইতেছে মামা?
ভালোবাসা হইতেছে সাদেকার লেগা, আমার ভালোবাসা বাড়তেছে। আমার মতো একটা লোক, আমি কালাম, যারা তোমরা বুড়েল টাকলা, তারপরে ওই যে কি মাছ যেন কয় না, পটকা মাছ, এগুলা করে ডাকছো। কিন্তু সাদেকা কোনোদিন আমার এইসব কিছু কয় নাই। সে প্রাণ খুলে ভালোবাসছে আমারে। আমি এটা বুঝতে পারি নাই। যখন সে চলে গেল তখন বুঝতে পারলাম। কও এটা কেমনে বলি?
বলা তো দরকার নাই, আমি কইছি আপনারা বলতে, এটা কি বলার মতো বিষয়? আর আপনি চাইলে কি বলতে পারবেন মামা? হ্যাঁ মামা, একটা কথা জিগাই, মানে সত্যি করে উত্তরটা জিগা।
জিগাও, সত্যি কম।
আমি শুনছি, আমি তো সত্যি মিথ্যা জানি না। মামি নাকি আর কোনোদিন মা হইতে পারবো না?
হ্যাঁ ঠিকই শুনতো, এই বয়সে বাচ্চা কাচ্চা হয় নাকি?
তাইলে মামা?
তাইলে কি নিশা?
আপনার কষ্ট হয় না? বাচ্চার লেগা মায়া হয় না?
যে দুনিয়ায় আসবোই না তার জন্য মায়া কইরা সামনে যে আছে তারা তো অবহেলা করতে পারি না।
সেইটাই তো, কি লিয়া করবেন? হুম? আর আপনার সবাই মিললে আমার লোক কেন এই কাজটা করতেছেন?
কি করছি?
কি করছেন? রুমার যে বাচ্চা হইব না, রুমারে কি লেগা মানা করছেন যে আমার বিয়া করতে? হ্যাঁ,
তুমি বিষয়টা বুঝতেছ
না, আমি তো বুঝি না, বুঝান না, আমি তো বুঝতে চাই ব্যাপারটা।
পুরো বিষয়টা তুমি তালগোল পাকায় ফেলাইছো। দেখো যে আমি কালা, আমরা দুই ভাই তিন বোন, সবার ঘরেই সন্তান আছে, কিন্তু তোমার ঘরের, তোমার মার ফ্যামিলির এবং তোমার বাবার ফ্যামিলির তুমি ছাড়া বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তুমি কি আমার কথা বুঝতে পারছো?
পারছি,
আমার সাথে তোমার মিলায় ফেললে হবে না রিশাদ।
বুঝছি। আমি আমার দুই পরিবারের একমাত্র বাচ্চা আর পড়াক আর কি।
চিন্তা করো রিশাদ, মানুষ শুধু নিজের জন্যই বাঁচে না, তার পরিবারের জন্য বাঁচে, তার পরিবারের ভালো মন্দের জন্য সে বাঁচে। আমি যাই, আমার আবার বিরাট একটা কাজ আছে।
আপনার আবার কি কাজ?
রকের কথা তোমার মনে আছে?
তো বিদেশ গেছে।
সে কি অবস্থায় আছে সেটা জানো?
না।
দেখো, এত কাছের একটা মানুষ, সে কি অবস্থায় আছে, সে কি বিপদ আছে, তুমি সেই খবরও রাখো।
মামা, ইদানিং আপনার না সবাই আমার লগে না কেমন জানি ভূমিকা করে। এই ভূমিকা না ভাল লাগে না। বিস্তারিত করতে মন চাইলে করবেন, না করলে করবেন না, কোনো রকম ভূমিকা আমার সামনে করবেন না।
আচ্ছা ঠিক আছে, শোনো, ও তো ওই ট্রলারে কইরা গেছে থাইল্যান্ড, ওইখানে যাইয়া।
আমি তোমাকে ফোন দিচ্ছিলাম রিশাদ।
হ্যাঁ, ফোনটা বন্ধ ছিল, পরে কালামামা বলল।
আসলে খুব ভালো করেছো। আমি তোমাকে thank you দেওয়ার জন্য ফোন করছিলাম। অনেক ধন্যবাদ তোমাকে।
কেন?
এই যে লাস্ট দুটো দিন যে তুমি আমাকে দিয়েছো, বিশ্বাস করো লাস্ট দুইটা দিন আমার খুব ভালো কেটেছে। আমার মনে হয়েছে আমি আবার সেই কিশোরী বয়সে ফিরে গেছি যখন আমি ছোট ছিলাম, যা ইচ্ছা তাই করতাম, কোনো বাধা ছিল না। মানে সুন্দর একটা সময় যে কাটাতাম, আবার সেই সময় ফিরে গিয়েছিলাম।
আপনি কিন্তু এখনো পাঁচ টান্সের মধ্যে রয়েছেন।
আরে বাবা, কথা শেষ করতে দাও না। আমার কাছে মনে হচ্ছিল যে তুমি হচ্ছ একটা রাজপুত্র, এই বোতলে বন্দি থাকা আমাকে ফ্রি করার জন্য এসেছিলে। তুমি মুক্ত করেছো আমাকে Rishad, thank you so much সেই জন্য। আমি আসলে ভুলেই গেছি যে আমার একটা অতীত আছে এবং একটা বাস্তবতা আছে। আমি আমি ভুলে গিয়েছিলাম যে আমি আসলে কখনো যে মা হতে পারবো না, ভুলে গিয়েছিলাম আমি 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 জাস্ট মাথা থেকে চলে গিয়েছিলাম।
এটা আমি আপনি ভুলে গেলে কি হইব? মনে কেরাদার মতো অনেক মানুষ আছে। আমি যাদেরকে ভালোবাসি, আপনি যাদেরকে ভালোবাসেন, তারা আমাদেরকে এতটাই ভালোবাসে যে দুনিয়ার সবকিছু ভুলে গেছে, ভুলে যাইব, কিন্তু সময় মতো এই কথাটা মনে করাই দিব।
কে মনে করে দিয়েছে তোমাকে?
কাল রাতের বাসায় আমার অগোচরে সবাই মিটিং করছে। আর যে চাচ্চু আমার কোনো কথা না করে না, যে চাচ্চু সবার আগে আমার এই সম্পর্কটা মাইনা নিছে, ওই চাচ্চু আমার কালকে অনেক কিছু বুঝাইছে। এইটা না সেইটা না, দুই পরিবারের, আমার বংশের, দুই বংশের, মার দিকে বাবার দিকে, আমি একা, এখন কি কি জেনে বুঝাইছে আমারে, কিন্তু আমি তো বুঝুম না, এটি বুঝতে চাইও না। আমি কইছি মানে কইছি।
তোমাকে তারা ভুল কিছু বোঝাচ্ছে না, তোমার তাদের কথা শোনা উচিত। তুমি তো মেনে নিয়েছো নিশ্চয়ই?
না,
ভুল কেউ কিছু বলছে না, কারণ সন্তান কিন্তু আসলে পরিবারের একটা গ্লুয়ের মতো কাজ করে। স্বামী স্ত্রীকে একসাথে রাখার জন্য সন্তান, মানে সন্তান দরকার। আর সেখানে এসব কিছু হবে না। আমার তো মনে হচ্ছে যে ভুল হচ্ছে কোথাও কিছু।
ডাক্তার সব ডাক্তার আমাকে বানাইছে, পাঠাইছে দুনিয়াতে, আর আল্লাহ, সন্তান আল্লাহ দিব। আচ্ছা এই টপিক বাদ দিই, এইগুলা নিয়ে কথা বলতে গেলে না আমার মাথা গরম হইব, পরে আমি উল্টা পাল্টা কিছু করে গেলাম। আমি আল্লাহর উপর সব ছেড়ে দিচ্ছি, আল্লাহ ভালো জানে সবকিছু, আল্লাহ দিব। কিন্তু আমি এটা কথা বলতে চাই,
না, আমি এখন কোনো কথা শুনবো না।
আমার কথাটা কইতে হবে, আমি কথাটা কইব
আমি কথা শুনবো না রিশাদ, এখন আমার ভালো না।
না, আপনার শুনতে হবে কথাটা। আমি আপনার বিয়ে করুম এখন, মানে এখন এখান থেকে বের হয়ে সোজা কাজে অফিস যাবো। যদি রাস্তায় কোনো পাঞ্জাবি দোকান পাই পাঞ্জাবি পরুম, নাহলে এই লাল গেঞ্জি পরে আমি বিয়ে করবো আপনারে। করবেন আপনি? চুপ থাকা কিন্তু সম্মতি দিতাছেন, কিন্তু আপনার চোখ।
তোমার কথার না বলার উপায় আছে কোনো?
তাহলে আমি একটা কাজ করি, যে কাজের কাছে যাওয়ার আগে আমি কবুল তিনবার কবুল কবুল কবুল, আমি রাজি, আমি বিয়ে করছি আপনারে, আপনি আমার বউ, আমি আপনার, তুমি তুমি কবুল।